সরাসরি বরবাদ সিনেমাকে কপি করেছেন স্কুল গ্যাং সিজন 3-তে। আর এই বিষয়টি নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। প্র্যাঙ্কিং টিমের যত হেটার্স রয়েছেন, তারা সকলে বলতেছে স্কুল গ্যাং সিজন 3-তে আর কি হবে, যে জায়গার ভিতরে বরবাদ সিনেমাকে কপি করা হচ্ছে, বরবাদ মুভি নাকি স্কুল গ্যাং সিজন 3, সেটাই তো বোঝার কোনো উপায় নাই। এটাই প্র্যাঙ্কিং টিমের ম্যানেজার মাওলানা আর্থিক সজীবের কারিশমা। অন্যদিকে যারা প্র্যাঙ্কিং টিমের নাটক দেখতে ভালোবাসে, প্র্যাঙ্কিং টিমের পাগলা ভক্তরা রয়েছে, তারা সকলেই বলতেছেন যে আর্থিক সজীব সিজন 3-তে এমন কারিশমা দেখাবে যে স্পেশাল সিনগুলো আপনারা দেখলে একদম হতবাক হয়ে যাবেন। তো ভালোবাসার অডিয়েন্স, আজকে আপনাদের মাঝে খোলাসা করে দিব কোন সিনটা নিয়ে এত মাতামাতি চলছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেন টপিকে। এই যে আপনারা দেখতেছেন শায়লা সাথী হেলিকপ্টার থেকে এন্ট্রি নিচ্ছে, আসলে এই শুটটাকেই কিন্তু বরবাদ সিনেমার সাথে মিলানো হচ্ছে। বরবাদ সিনেমাতে শাকিব খান কিন্তু হেলিকপ্টার থেকে এন্ট্রি নিয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি শায়লা সাথীও কিন্তু হেলিকপ্টার থেকে এন্ট্রি নিয়েছে। তো গাইস, আপনারা চিন্তা করেন স্কুল গ্যাং সিজন 3-তে শায়লা সাথীর ক্যারেক্টারটি কি হতে পারে? আপনারা কি বুঝতে পেরেছেন প্রাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীবের মাস্টারমাইন্ড? তবে গাইস, স্কুল গ্যাং সিজন 3 কিন্তু পুরা সোশ্যাল মিডিয়াতে এক অন্যরকম নতুন ইতিহাস গড়তে যাচ্ছে। আর গাইস, তার সাথে আরেকটি খুশির সংবাদ আপনাদেরকে দিয়ে দেই, সেটা হচ্ছে স্কুল গ্যাং সিজন 3 কিন্তু এই মাসের ভিতরেই রিলিজ হচ্ছে। আজকে কথা বলবো স্কুল গ্যাং সিজন 3 কেমন হতে যাচ্ছে, তার আগে একটা ভিডিও দেখে নিন।
যার পার্টি সে কোথায়?
Chile, Tajín, limón, sal, mango querían, pues comamos.
প্রিয় দর্শক, আপনারা কি খেয়াল করেছেন বরবাদ মুভির সকল ভিলেন থাকছে এবার স্কুল গ্যাং সিজন 3-তে? মানে চিন্তা করেন অবস্থায় কতটা হাই লেভেল হতে যাচ্ছে স্কুল গ্যাং সিজন 3। এবার আপনাদের জন্য কি চমক নিয়ে আসছেন আর্থিক সজীব ভাইয়া, সেটা স্কুল গ্যাং সিজন 3 মেন নাটক রিলিজ হওয়ার পরই আপনারা বুঝতে পারবেন। এবং রিসেন্টলি আমরা একটা ভিডিও দেখতে পেলাম শায়লা সাথী হেলিকপ্টার থেকে এন্ট্রি নিচ্ছেন। তিনি যেভাবে এন্ট্রি নিচ্ছেন সেটাও যেন বরবাদ মুভি থেকে কপি করা। শাকিব খানও হেলিকপ্টার থেকে এন্ট্রি নিচ্ছেন এবং শায়লা সাথীও same to same helicopter থেকে এন্ট্রি নিচ্ছেন। এবং আমরা এই ভিডিওগুলো থেকে এতটুকু বুঝতে পারলাম যে স্কুল গ্যাং সিজন 3-র একটা পার্ট পুরোপুরি যেন বরবাদ সিনেমার সাথে মিল রয়েছে। তবে গাইস, শুধু এখানেই শেষ নয়, সিনেমাটিক লুক। তবে গাইস, কি হতে যাচ্ছে, কেমন হবে স্কুল গ্যাং সিজন 3 এবং সব মিলিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমাদের কি মনে হচ্ছে স্কুল গ্যাং সিজন 3 কেমন হবে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।